নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন ঘটেছে। বর্তমানে কিন্তু আমরা গতকাল আপডেটে দেখেছিলাম যে আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা ছিল, তাতে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে খুবই কম পরিমাণে কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চল, এপাশে হলদিবাড়ি, গোসাবা এই সাইডটাতে কিন্তু হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, আকাশের পরিস্থিতি কেমন থাকতে পারে এবং এরই সাথে 26 তারিখে যে বৃষ্টির সম্ভাবনা ছিল তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। বৃষ্টির পরিমাণ কিন্তু কিছু জায়গায় কমেছে, কিছু জায়গায় কিন্তু বেড়েছে। এরই সাথে কিন্তু আবারও 27 তারিখ নতুন করে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। প্রায় 27 থেকে 30 তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকছে। তো কোন কোন জায়গায় বৃষ্টি থাকছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তো বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোড়ে। তো যেটা আমরা আজকে লক্ষ্য করব যে আজকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে আর নেই বর্তমানে, যেটা আমরা পাচ্ছি। তবে 26 তারিখের দিকে কিন্তু আবার নতুন করে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। তবে এই কয়েকদিন কিন্তু শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। তবে আকাশের পরিস্থিতি কেমন থাকতে পারে সেটা আমরা একবার দেখে নেব। তো আমরা চলে আসবো মেঘমালাতে। তো মেঘমালায় এসে যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি, এখানে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে মেঘমালাতে আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশেরও কিন্তু বিভিন্ন জায়গায় আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে, তবে দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যেতে পারে বিচ্ছিন্নভাবে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এরই সাথে উত্তরবঙ্গের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় দার্জিলিং এবং তার সাথে কার্শিয়াং এবং জলপাইগুড়ি এই সাইডটাতে কিন্তু হালকা ধরনের আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। আলিপুরদুয়ারের কাছেও কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। এবং এরপরে যদি আমরা দেখি আস্তে আস্তে 23 তারিখের দিকে কিন্তু একটু সকালবেলার দিকটাতে আংশিক মেঘলা আকাশ আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় থাকতে পারে। তারপরে কিন্তু সেটা আবার পরিষ্কার হয়ে যাবে ক্রমশ। তারপরে কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কারই থাকছে। তেমনভাবে কিন্তু 24 তারিখের দিকেও কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে না। তবে 24 তারিখ দুপুরবেলার দিকে কিন্তু এপাশ থেকে একটা হালকা মেঘ আসছে, তেমন ঘন মেঘ নয়, হালকা মেঘ আসছে, যার জেরে কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা থাকতে পারে। তারপরে কিন্তু আবার আস্তে আস্তে 25 তারিখের দিকটাতে আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং তারপরে আবারও কিন্তু 26 তারিখের দিকে কিন্তু আবার মেঘ লক্ষ্য করা যাবে, কারণ 26 তারিখে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং 26 তারিখের দিকে কিন্তু দুপুরবেলার দিকে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং তারই সাথে কিন্তু আমরা বিকেলবেলার দিকটাতে আসলে কিন্তু মেঘের সাথে একটু ভারী পরিমাণে বৃষ্টি কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি।
এবং 27 তারিখের দিকেও কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তো যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় কিন্তু মেঘলা থাকবে, তেমনভাবে কিন্তু পুরোপুরি সব সময় কিন্তু মেঘলা থাকবে না। তো যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরপরে আমরা চলে আসবো বজ্রবৃষ্টি মোড়ে। তো দেখে নেবো 26 তারিখে যে বজ্রবৃষ্টি মোড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তো কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে। তো আমরা দেখে নেবো দুপুরবেলার দিকটাতে কী পরিস্থিতি থাকছে। তো দুপুরবেলার দিকটাতে আসলে কিন্তু আমরা কোনো কোনো জায়গায় যেটা বর্তমানে লক্ষ্য করতে পারছি, কোনো কোনো জায়গায় ভারী বজ্রপাত, কোনো কোনো জায়গায় হালকা বজ্রপাত, তার সাথে কিন্তু হালকা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এই পাশে কাটোয়া, সিউড়ি এবং এপাশে নলহাটি, দুমকা এবং দুর্গাপুর, তার সাথে বর্ধমান এবং বাঁকুড়া এবং মিঝিলাম এবং পুরুলিয়া, তার সাথে কিন্তু জামশেদপুর এবং এপাশে খড়গপুর এবং চাকুলিয়া, এপাশে কোলাঘাট, কলকাতা এবং এপাশে জলেশ্বর এবং এপাশে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর এবং তার সাথে লোহাগাড়া, যশোর, শৈলকুপা এবং এপাশে কিন্তু নগরপুর, কাপসিয়া, কিশোরগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে। পশ্চিমবঙ্গেও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে দুপুরবেলার দিকটাতে 26 তারিখ এবং বাংলাদেশের দিকটাতেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে যদি আমরা বিকেলবেলার দিকটাতে যাই যথাক্রমে, তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কলকাতা, খড়দহ, ব্যারাকপুর এবং তার সাথে চন্দননগর এবং এপাশে কিন্তু পান্ডুয়া এবং এপাশে শান্তিপুর, কৃষ্ণনগর এবং কাটোয়ার দিকটাতেও কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকছে, বোলপুরের দিকটাতেও কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকছে। তবে এপাশে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি বর্তমানে চাকদহ, শান্তিপুর, হাবড়া এবং তারই সাথে কিন্তু এপাশে আরও যেই জায়গাগুলি লক্ষ্য করা যাচ্ছে, যেমন বনগাঁ, তার সাথে টাকি, তার সাথে হিঙ্গলগঞ্জ এবং তারই সাথে কিন্তু স্বরূপনগর, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। বজ্রপাতের সাথে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে এবং তারই সাথে কিন্তু যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা এবং খুলনা, তারই সাথে কিন্তু যশোর এবং তারই সাথে বিভিন্ন যে জায়গাগুলি রয়েছে কোচাঁদপুর এবং এপাশে কিন্তু দামুড়হুদা এবং মাগুরা, বালিয়াকান্দি, আলমডাঙ্গা এবং মেহেরপুর, দোহার, ফরিদপুর এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। বাংলাদেশের কিন্তু প্রায় বেশিরভাগ জায়গাতেই কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমরা পাচ্ছি। প্রায় মধ্যভাগ থেকে কিন্তু উত্তর পশ্চিম প্রায় সব জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ ভাগে কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু পাচ্ছি না। তবে দক্ষিণ পশ্চিম ভাগে কিন্তু খুলনার দিকটাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ পূর্ব ভাগে কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশে 26 তারিখ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। তবে আবারও রাত্রির 7টার দিকে যেটা আমরা বর্তমানে পাচ্ছি, বিকেল 5টার পর 7টার দিকে কিন্তু নিম্নচাপটা ক্রমশ সরে আসছে, যার জেরে কিন্তু আমরা এপাশে দেখতে পাচ্ছি পিরোজপুর, খুলনা, লোহাগাড়া এবং মতিরহাট, এপাশে ফরিদগঞ্জ এবং মাদারীপুর, তার সাথে কিন্তু কুমিল্লা এবং এপাশে ঢাকা, কাপসিয়া, কিশোরগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বজ্রবিদ্যুৎ সহ। তো যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তারপরে কিন্তু 27 তারিখে আবারও বাংলাদেশে তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু 27 তারিখে তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা বর্তমানে নেই। তবে হালকা ধরনের বৃষ্টি কিন্তু দুপুরবেলার দিকটাতে হলে হতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে খড়গপুর, তার সাথে কিন্তু বারিপদা এবং চাকুলিয়া, এপাশে জামশেদপুর এবং এপাশে বাঁকুড়া, দুর্গাপুর এবং এপাশে বর্ধমান, আরামবাগ এই জায়গাগুলিতে কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা। কলকাতার দিকটাতে একদমই হালকা ধরনের থাকছে। এবং তারপরে যদি আমরা ক্রমশ এগিয়ে যাই, বিকেলবেলার দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা ক্রমশ সরে যাচ্ছে, যার জেরে কিন্তু এপাশে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এবং এপাশে কিন্তু নলহাটি এবং তারই সাথে কিন্তু ধুলিয়ান এবং সিউড়ি এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বাংলাদেশে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি খুলনা, সাতক্ষীরা, লোহাগাড়া, এপাশে যশোর এবং ফরিদপুর, শৈলকুপা, পাবনা এই জায়গাগুলিতে কিন্তু একটু মাঝারি ধরনের বৃষ্টি থাকছে তুলনামূলকভাবে পশ্চিমবঙ্গের তুলনায় বেশি। এবং এরপরে যদি আরেকটু এগিয়ে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাত্রি 9টার দিকে কিন্তু ক্রমশ আবারও বৃষ্টিটা সরে যাচ্ছে পূর্ব দিকটাতে, যার জেরে কিন্তু আমরা বরিশাল এবং তার সাথে খুলনা, ঢাকা এবং এপাশে মাদারীপুর, ফরিদগঞ্জ এবং মতিরহাট, এপাশে লালমোহন, মঠবাড়িয়া এই জায়গাগুলিতে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে। তারই সাথে কিন্তু ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রামের দিকটাতেও কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকছে। তারপর যদি আমরা দেখি 28 তারিখের দিকে কিন্তু তেমনভাবে আমাদের দক্ষিণবঙ্গে আর বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে বাংলাদেশের দিকে কিন্তু 28 তারিখে একটু বৃষ্টি হতে পারে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বিকেলবেলার দিকটাতে হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে 28 তারিখের দিকে। তবে তারপর যদি 29 তারিখের দিকে দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে নেই। তবে উত্তরবঙ্গে মালদার দিকটাতে কিন্তু 29 তারিখে বৃষ্টির সম্ভাবনা থাকছে, মালদা এবং শিবগঞ্জ এই সাইডটাতে কিন্তু থাকছে। এবং তারপরে যদি আরেকটু এগিয়ে যাই তারপরে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু বাংলাদেশে বাড়ছে, আমাদের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কমছে, তো যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো এরপরে আমরা চলে আসবো একবার বৃষ্টির পরিমাণে, দেখে নেবো বৃষ্টির পরিমাণে আগামী 10 দিনে কোথায় কতটা বৃষ্টি হতে পারে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি আগামী 10 দিনে কিন্তু বৃষ্টির সম্ভাবনা যেটা থাকছে, এপাশে কিন্তু হাবড়া এবং বারুইপুর, তার সাথে বনগাঁ এবং চাকদহ, এপাশে কিন্তু কৃষ্ণনগর, শান্তিপুর এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু 15 থেকে 20 mm এর কাছাকাছি থাকছে। এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের দিকটাতে যদি আমরা দেখি তাহলে কিন্তু পাচ্ছি বাংলাদেশের বরিশাল, খুলনা এবং এপাশে যেটা ঢাকা, এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 20 থেকে 30 mm এর কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং এরই সাথে যদি আমরা সিলেটের সাইডে দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি প্রায় 70 mm এর কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকছে এইসব জায়গাগুলিতে, প্রায় 60-70 mm কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের সিলেটের কাছে বৃষ্টি কিন্তু হবে আগামী 10 দিনের মধ্যে। এবং তারই সাথে লখাইয়ের সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 40 থেকে 50 mm এর কাছাকাছি বৃষ্টি হবে। এবং এপাশে উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু আলিপুরদুয়ার এবং তার সাথে শিলিগুড়ি, কুচবিহার এই সাইডগুলিতে কিন্তু মোটামুটি প্রায় 60, 70 এবং কোনো কোনো জায়গায় 40-50 এরকম mm কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। তবে শিলিগুড়ির দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে। এপাশে কোচবিহার, আলিপুরদুয়ার এবং তার সাথে কিন্তু ধূপগুড়ি, জলপাইগুড়ি এই সাইডটাতে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে এবং দার্জিলিংয়ের সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে।
এবং বর্তমানে কিন্তু তেমনভাবে আর কোথাও কোনো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। তো একবার চলে আসবো তাপমাত্রাতে। তাপমাত্রাতে এসে দেখে নেবো আগামী 10 দিনে তাপমাত্রা কতটা বাড়তে পারে। তো গতকাল কিন্তু আমরা দেখেছিলাম 34 ডিগ্রিতে ছিল সর্বোচ্চ তাপমাত্রা। তো আজ দেখবো কতটা পরিবর্তন থাকছে। তো আগামী 10 দিনে কিন্তু আমরা কলকাতার সাইডে কিন্তু দেখতে পাচ্ছি আজ কিন্তু 35 ডিগ্রি অর্থাৎ 1 ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে এপাশে বাংলাদেশের দিকটাতে কিন্তু আমরা 34 ডিগ্রি, কোনো কোনো জায়গায় 33 ডিগ্রি কিন্তু লক্ষ্য করতে পারছি এবং কোনো কোনো জায়গায় কিন্তু 36 ডিগ্রিও লক্ষ্য করা যাচ্ছে তাপমাত্রা থাকছে। এবং এপাশে উত্তরবঙ্গের কাছে যদি আমরা দেখি তাহলে কিন্তু 28 ডিগ্রি 29 ডিগ্রি কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকছে। এবং সর্বনিম্ন তাপমাত্রা যদি আমরা দেখি তাহলে কিন্তু পাচ্ছি এপাশে 25 ডিগ্রিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। অর্থাৎ গতকালের তুলনায় কিন্তু আমরা বর্তমানে আপডেটে 1 ডিগ্রি তাপমাত্রা কিন্তু বেশি পাচ্ছি উভয়ের ক্ষেত্রেই, সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে। এবং আজকের সর্বোচ্চ তাপমাত্রা কতটা থাকতে পারে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি মোটামুটি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু 28 ডিগ্রিতে থাকছে, অর্থাৎ প্রায় 7 ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে আগামী 10 দিনের মধ্যে। এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু থাকছে প্রায় 17 ডিগ্রিতে, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু প্রায় 8 ডিগ্রির মতো বাড়ার সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি। এবং একবার বজ্রবৃষ্টি মোডে এসে উত্তরবঙ্গে বৃষ্টির কবে কবে বৃষ্টি হতে পারে সেটা আমরা দেখে নেব। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের দিকটাতে এবং আগামীকালও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এর সাথে কিন্তু 24 তারিখেও কিন্তু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং 25 তারিখের দিকটাতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তার সাথে কিন্তু 26 তারিখের দিকটাতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। মোটামুটি এখনও কিন্তু টানা 5 দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। তারপরে কিন্তু 28 তারিখের দিক থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা কিছুটা কমবে, যেটা আমরা উত্তরবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। এবং তারপরে কিন্তু তেমনভাবে আর বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না। তবে 31 তারিখের দিকে কিন্তু আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তাহলে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।